সকল শিক্ষার্থীকে স্বাগত জানিয়ে শুরু করছি Math Class. আজকে আমি Math Class এর নবম দশম শ্রেণীর general math chapter 1 set and function প্রাত্যহিক জীবনে সেট। তাহলে দেখো কোশ্চেন নম্বর হচ্ছে 7, এটি জেনারেল ম্যাথের 2024-এর অর্থাৎ নূতন কারিকুলাম বা সিলেবাস অনুসারে। তাহলে দেখো নম্বর ক, এখানে ভেনচিত্রের মাধ্যমে দেখাও যে যে কোনো সেট এ বি সি এর জন্য A union B of complement of a set equal A complement of a set intersection B complement of a set. তাহলে দেখো আমরা left side equal right side প্রমাণ করব, তা আবার ভেনচিত্রের মাধ্যমে। প্রথমে ভেনচিত্র অঙ্কন করি। মনে করি একটি আয়তক্ষেত্র সার্বিক সেট you দ্বারা প্রকাশ করি, এর দুইটি পরস্পরছেদী বৃত্ত এ এবং বি দ্বারা সেট চিত্রিত করি। দেখো এখানে এ বি লেফট সাইডে এ এবং ইউনিয়ন বি এটা দেওয়া, অর্থাৎ এ বি, এবং রাইট সাইডেও এ বি ব্যবহার করা, অর্থাৎ সিম্বল এ বি। সুতরাং এ এবং বি দুইটি পরস্পরছেদী বৃত্ত ধরে নিব। দেখো উক্ত চিত্রটি অর্থাৎ ভেন চিত্রটি কয়টি লেখা, এখানে আমরা নাম্বার দেই 1 2 3 4, অর্থাৎ চারটি এলাকায় বিভক্ত হলো। তাহলে আমরা লিখতে পারি, মনে করি যেহেতু ক নম্বর করতে হবে সুতরাং আমাদের লিখতে হবে নম্বর ক দেওয়া আছে বা প্রদত্ত রাশি কি দেওয়া আছে, A union B of complement of a set C equal A complement of a set C intersection B পূরক। দেখো এখানে আমরা লেফট সাইডে দেখতে পাচ্ছি এ বি, এখানেও এ বি, সুতরাং আমরা এ বি অনুসারে এই ভেনচিত্র অঙ্কন করেছি। এখানে লিখতে পারি ভেনচিত্র, ভেনচিত্র। তাহলে এখন আমরা লিখতে পারি, মনে করি ভেন চিত্রের আয়তক্ষেত্র, এটি একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র কারণ এর দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, অর্থাৎ দৈর্ঘ্য দুই দিকে, এটা এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ। আয়তক্ষেত্র, আয়তক্ষেত্রকে সার্বিক সেট, সেট you এবং দুইটি পরস্পর ছেদী বৃত্ত এ ও বি দ্বারা নির্দেশ করি, এ ও বি দ্বারা নির্দেশ করি। ফলে ভেন চিত্রটি চারটি নিষেধ সেটে বা এলাকায় বিভক্ত হয়েছে যাদের 1, 2, 3 ও 4 নম্বর দিয়ে চিহ্নিত করা হলো, চিহ্নিত হলো বা হয়েছে, হলো লিখি, চিহ্নিত করা হলো। সুতরাং ভেনচিত্র থেকে প্রাপ্ত এ ইকুয়াল, এখানে এ ইকুয়াল কি কি পাই এখানে দেখো, এ ইকুয়াল এই এ যে বৃত্তটি 1 এবং 2 আছে, সুতরাং এখানে সেকেন্ড যেহেতু সেট, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপাদান সংখ্যা এই বৃত্তের মধ্যে উপাদান সংখ্যা হচ্ছে 1 2 1 2 লিখি। এরপর দেখো বি ইকুয়াল এর বি বৃত্তটির উপাদান সংখ্যা হচ্ছে 2 3 2 3 লিখি। এবং সার্বিক সেটের উপাদান সংখ্যা কি, সার্বিক সেট হচ্ছে ইউ, এর উপাদান সংখ্যা সবগুলো, অর্থাৎ 1 থেকে 4 পর্যন্ত 1 2 3 এবং 4, এই সংখ্যাগুলো আর 1 2 3 4 এই সার্বিক সেটের মধ্যেই অবস্থিত, এ ও বি যেহেতু অবস্থিত তাই। এখন আমরা left side equal right side প্রমাণ করব। এখানে দুইভাবে প্রমাণ করতে পারি। দেখো প্রথমে দেখিয়ে দিচ্ছি যে লেফট সাইড লিখি, লেফট সাইড কি বা left hand side, left hand side, এখানে লেফট হ্যান্ড সাইড কি আছে তুলি, A union B of a complement of a set, এটা লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, যেহেতু এখানে পূরক সুতরাং আমরা সার্বিক সেট থেকে এই এ ইউনিয়ন বি বাদ দেব, অর্থাৎ বাদ এ ইউনিয়ন বি, এটা হলো। এখন প্রথমে আমরা এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করব। তাহলে কি লিখতে পারি, অতএব এ ইউনিয়ন বি ইকুয়াল, প্রথমে এর উপাদান সংখ্যা লিখব, এর উপাদান সংখ্যা কি এখান দিয়ে লিখতে পারি বা এখানে থেকেও অর্থাৎ এই ভেনচিত্র থেকেও লিখতে পারি। এর উপাদান সংখ্যা আছে 1 2, তারপর এরপর দেখো এখানে কি আছে সংযোগ, বি এর উপাদান সংখ্যা কি কি আছে, বি এর উপাদান সংখ্যা আছে 2 3 2 3। এখানে যেহেতু ইউনিয়ন সুতরাং কমন আনকমন সব হবে, অর্থাৎ এটা কাপের মতো করে। দেখো এটা হচ্ছে এভাবে, সুতরাং এটা কাপের মতো করে, অর্থাৎ এটা সব কিছু বহন করা যায়, তাই এখানে কমন আনকমন সবই হবে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, 1 2 3 এই সংখ্যাগুলোই কমন হলো। অর্থাৎ এ ইউনিয়ন বি এর মান নির্ণয় করেছি। অতএব লেফট সাইড কি, অতএব লেফট সাইডটা আমরা তুলি, এটুকু বা এটুকু তুললে হবে, অর্থাৎ সার্বিক সেট বাদ এ ইউনিয়ন বি ইকুয়াল দেই, সার্বিক সেটের মান কি 1 থেকে 4 পর্যন্ত, 1 2, 3, 4, এরপর হচ্ছে বাদ, আবার সেকেন্ড ব্র্যাকেট এ ইউনিয়ন বি এর মান কি পেয়েছি 1 2 3, অর্থাৎ 1 2 3 এগুলো বাদ দিই যখন, অর্থাৎ প্রথম উপাদান সংখ্যা, প্রথম সেটের যে উপাদানগুলো এটা থেকে দ্বিতীয় সেটের উপাদানগুলো বাদ দেব, অর্থাৎ 1 2 3 বাদ হলে 4 থাকবে, শুধুমাত্র 4 হলো, তাহলে এটা লেফট সাইড হয়েছে। এরপর দেখো রাইট সাইড কি আছে, এখানে রাইট সাইড তুলি, রাইট সাইড বা right hand side, right hand side দেখো এখানে কি আছে, এখানে এ পূরক ইন্টারসেকশন বি, বি পূরক ইকুয়াল দেই, এ পূরক ইকুয়াল আমরা কি লিখতে পারি, সার্বিক সেট বাদ এ, এখানে ইন্টারসেকশন, এখানে ব্র্যাকেট দেই, আবার ইন্টারসেকশন সার্বিক সেট বাদ বি, এটা দিয়েছি। এখন আমরা মান বসাবো, এই সার্বিক সেটের মান এর মান এখানেও মান বসাবো। দেখো কি হয়, মান বসিয়ে দেই। আমরা শুধুমাত্র সার্বিক সেট বাদ এ এটার মান বের করে অথবা এটার মান বের করে দুইটা মানের কমন লিখে আমরা করতে পারি, অথবা আমরা এখানে উভয় ক্ষেত্রে অর্থাৎ দুইটি পদে আমরা মান বসিয়ে দিতে পারি। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেই, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন এই সার্বিক সেটের মান লিখব, আবার সেকেন্ড ব্র্যাকেট সার্বিক সেটের মান কি 1 2 3, 4, এরপর হচ্ছে এখানে বাদ চিহ্ন, এর মান কি আছে 1 2, এর মান লিখেছি, এরপর কি ইন্টারসেকশন, এরপর আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু করি, আবার সেকেন্ড ব্র্যাকেট, যেহেতু উপাদান সংখ্যা লিখবো তাই 1, 2, যেহেতু উপাদান সংখ্যা লিখবো তাই সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি। এরপর সার্বিক সেটের মান 1 2 3 4 3 4, এরপর দেখো বাদ বি এর কি কি মান এখানে 2 3, অথবা এখান থেকে আমরা মান লিখতে পারি যে দেখো 2, 3 এটা লিখেছি, সেকেন্ড ব্র্যাকেট শেষ করি। এখন কি হবে দেখো এখানে কি হয়, এখানে 1 2 বাদ যায়, 1 2 বাদ, তাহলে কি থাকবে এখানে 3, 4 থাকবে, এরপর সেকেন্ড ব্র্যাকেট, এরপর হচ্ছে ইন্টারসেকশন, আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু, এই সেকেন্ড ব্র্যাকেট শুরু করেছি, এটুকুর কাজ করতে হবে প্রথমে, অর্থাৎ 2 এবং 3 এটা বাদ যাবে, 2 3, তাহলে 1 4 থাকবে, 1, 4 এটা থাকলো। এখন এই দুইটি সেটের কোন উপাদানগুলো কমন, যেহেতু এখানে ইন্টারসেকশন তাই এটা কমন হবে। এটা হচ্ছে ক্যাপের মতো, এটা হচ্ছে এভাবে এভাবে, অর্থাৎ ক্যাপের মতো করে এটা ক্যাপ। সুতরাং এটি পূর্বে এটার ব্যাখ্যা দিয়েছি কি হবে, শুধুমাত্র কমন হবে অ্যান্সার। তাহলে এখানে কি হয় 4 হবে, শুধুমাত্র কমন হচ্ছে এখানে 4 একটি উপাদান, এটা সেকেন্ড ব্র্যাকেট দেই। এখন দেখো এখানে left side equal right side হলো, তাহলে লিখতে পারি আমরা অতএব left side equal right side. এখানে কি দেখাইতে বলেছে, দেখাও যে, সুতরাং আমরা শুড লিখব SHOWED should, দেখানো হলো left side equal right side. অথবা আমরা এভাবে লিখতে পারি, লেফট সাইড প্রথমে লিখব, অর্থাৎ A union B complement of set equal A complement of set intersection B complement of set. এখানেও আমরা শুড লিখতে পারি, SHOWED এভাবে শুড লিখতে পারি। দেখো এর বিকল্প নিয়ম আছে, অবশ্যই বিকল্প নিয়ম শিখতে বা জানতে চাইলে কমেন্ট সেকশনে কমেন্টস করলে আমি বিকল্প নিয়ম করে দেখাবো। আশা করি এটি বুঝতে পেরেছো। এতক্ষণ Math Class এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।